পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যেটা ভারতবর্ষের মধ্যে একটা অন্যতম উন্নত রাজ্য। এই রাজ্যটির মধ্যে যতগুলি জেলা আছে তার মধ্যে অনেক জেলাই উন্নত, তার মধ্যে বীরভূম জেলাও একটা। তো এই বীরভূম জেলায় যতগুলি গ্রাম রয়েছে, উন্নত গ্রামের মধ্যে একটি গ্রাম রয়েছে অর্ধচন্দ্রাকৃতি। গ্রামটির নাম প্রতাপপুর। তাই আজকের এই বর্ষার দিনে আপনাদেরকে নিয়ে যাব সেই গ্রামটি, যেটি মারগ্রাম থানার অধীন কালুয়া অঞ্চলে। গ্রামটির নাম প্রতাপপুর। তো এই গ্রামের আজকে আমাদের এই সম্পদ ড্রিম সলিউশনের ব্লগ ভিডিওতে দেখতে থাকুন আমাদের সঙ্গে সঙ্গে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো প্রত্যেকটা পাড়া, গ্রামের বৈচিত্র্য এবং গ্রামের বিভিন্ন রকম প্রাকৃতিক দৃশ্য এবং নানা রকম বৈচিত্র্য। এই গ্রামটি যদি দেখে সত্যিকারে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পুরাতন বন্ধু যারা আছেন তাহলে অবশ্যই লাইক দেবেন, আর যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলে এই ভিডিওটি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি আপনার মোবাইলে সর্বপ্রথম দেখতে পারেন। তাই চলুন আজকে নিয়ে যাব সেই একটা গ্রাম, প্রতাপপুর গ্রাম। এই প্রতাপপুর গ্রামটি তুলনামূলকভাবে বেশ বড়। এই গ্রামটি দেখতে অর্ধেক চাঁদের মতো, অর্থাৎ অর্ধেক চাঁদ যেমন একটু টেরা হয়, মধ্যেখানে ফাঁকা, সেরকম এখানে মধ্যখানে ফাঁকা এই গ্রামটি, কারণ রয়েছে একটা সুন্দর মাঠ।
এই গ্রামের প্রথমে ঢুকে ঢুকে দেখতে পাবেন আপনি ডাক্তার এম এন জামানের চেম্বার। উনি হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার এবং গ্রামের একজন ভালো প্র্যাকটিশনার, যাকে এলাকার মানুষ এক ডাকেই চেনেন। এখানে বিভিন্ন রকমের জটিল রোগের চিকিৎসা হয়, পুরাতন এবং নতুন সব রকম অসুখেরই চিকিৎসা হয়। তারপরে কিছুটা এগিয়ে গিয়ে ডাঙাপাড়ার জুম্মা মসজিদ আপনার সামনে পাবেন। আর পাশেই রয়েছে আরও একজন ডাক্তারবাবু মোহাম্মদ আসমাতুল্লাহ, তিনিও হোমিওপ্যাথিক চিকিৎসা করেন এবং নানা রকম অসুখের চিকিৎসা করেন, জটিল রোগের চিকিৎসা করেন। তারপরে গ্রামের ভিতরে ঢুকেই দেখতে পাবেন সুন্দর রাস্তা, রাস্তার পাশে ছোট ছোট কিছু মুদি দোকান রয়েছে, যেখানে সব কিছু আপনার চাহিদা মতো আপনি এখান থেকে পেতে পারেন। এই গ্রামটি প্রধানত তিনটি পাড়া নিয়ে বিভক্ত। যেটা সবথেকে বড় সেটাকে বলছে মধ্যপাড়া, আসল প্রতাপপুর। তারপরে এইখান থেকে জনবসতি বৃদ্ধির ফলে আরও নতুন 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 কিছু পাড়া তৈরি হয়েছে, যার মধ্যে ডাঙ্গাপাড়া, স্টেশন পাড়া, মল্লিকাহার পাড়া, এছাড়াও আমদোসিয়া পাড়া বলে আরও একটা পাড়া রয়েছে। এটা এই গ্রামের শিবতলা পাড়া। এই গ্রামে প্রায় মুসলিম সংখ্যা প্রায় 97%, আর কিছু হিন্দু সম্প্রদায় রয়েছেন যারা 3%। অর্থাৎ এই গ্রামটি পুরোপুরি একটা মুসলিম সম্প্রদায়ের গ্রাম। এই গ্রামটি অতি পবিত্র এবং এই গ্রামের মানুষ খুবই ভদ্র এবং খুবই মিশুক। আপনি যদি কখনো আসেন তাহলে আপনাকে সহজেই আপন করতে কোনো রকম দ্বিমত করবে না। মনে হবে সবাই আপনার বহু আগেকার চেনা এবং বহু পরিচিত এবং সবাই আপনার আত্মীয়। তাই এই গ্রামটি আরও একটা প্রবাদ আছে যে বীরভূমের মধ্যে যতগুলি গ্রাম আছে তার মধ্যে মাওলানাদের আঁতুর ঘর বলা যায় এই গ্রামটাকে। অর্থাৎ এইখানে এই গ্রামের মধ্যে একটা মাদ্রাসা আছে, যেটা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন। সেই মাদ্রাসাতে অনেক বড় বড় মাওলানা যারা ইসলামের প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে এই পশ্চিমবাংলা বিভিন্ন জেলাতে তারা ইসলামের প্রচার চালিয়ে যাচ্ছেন। তাই এই গ্রামটা সেই জন্য একটা পবিত্র গ্রাম। এই গ্রামের ছেলেমেয়েরাও সুশিক্ষায় শিক্ষিত এবং এই গ্রামের প্রতিটা মানুষই প্রায় শিক্ষিত, অর্থাৎ 99% এই গ্রামের মানুষ শিক্ষিত। এছাড়াও এই গ্রামে মুসলিম সংখ্যা যেহেতু অনেক বেশি, তাই প্রত্যেকে শিক্ষার দিক থেকে প্রত্যেকে আপডেট এবং আধুনিক। এই গ্রামটি রয়েছে পানাগড় মোরগ্রাম 34 নম্বর জাতীয় সড়কের উপরেই, অর্থাৎ রামপুরহাট থেকে 7 কিলোমিটার এর মাথায় পড়বে। আপনি যদি রামপুরহাট থেকে আসেন তাহলে আপনাকে ভাঁড়শালায় বাস ধরে সোজা প্রতাপপুর বাস স্ট্যান্ডে নেমে যেতে হবে। আর যদি ট্রেনে আসেন তাহলে আপনাকে রেল স্টেশনে চেপে আপনাকে স্বাধীনপুর স্টেশনে নামতে হবে। আর স্বাধীনপুর স্টেশনে নেমেই আপনি হাঁটতে হাঁটতে অথবা টোটো করে আপনি গ্রামে পৌঁছে যেতে পারেন। যদি সময় থাকে তাহলে কখনো না কখনো এসে এই গ্রামটির এই সুন্দর বৈচিত্র্য নিজেই দেখে উপভোগ করতে পারবেন। তাই চলুন
গ্রামে সপ্তাহে 10টা গরু হয়।
এবার দেখি আমরা সেই গ্রামটা যেটা এতক্ষণ আমরা আলোচনা করছিলাম। এই পাড়াটি হচ্ছে আমদশিয়া পাড়া। এই পাড়াতে রয়েছে অনেক অসংখ্য পুকুর, ছোট বড় মাঝারি বিভিন্ন রকমের পুকুর। বৃষ্টি হচ্ছিল, তাই গরুগুলো বাঁধা রয়েছে, জলে বৃষ্টিতে ভিজছে, কোনো অসুবিধা নেই। তার কারণ এই গ্রামের প্রত্যেকটা গরুর ইমিউনিটি পাওয়ার খুবই বেশি। তার কারণ এরা প্রতিদিনই ঘাস খায়, মাঠে চরে, তাই দুধও দেয় ভালো। তার জন্য বৃষ্টিতে ভিজলেও এদের কোনো অসুবিধে হয় না। গ্রামের মানুষরাও মাঠে জলে ভিজে মিষ্টিতে কাজ করে, তাই তাদেরও কোনো অসুবিধে হয় না।
যেহেতু গ্রামের প্রত্যেকটা ফসল, সবজি সবই খাঁটি, টাটকা, জমি থেকে তুলে আনা তরিতরকারি তাদের নিত্য নৈমিত্তিক খাদ্য। তাই গ্রামের মানুষের পুষ্টির অভাব হয় না। এই সামনে রয়েছে প্রতাপপুর গ্রামের মধ্যে, একেবারে মধ্যে রয়েছে এই গ্রামের সবথেকে বড় জুম্মা মসজিদ, যেটা দেখতে সত্যি খুবই সুন্দর। এই গ্রামটা আগে আমি বলেছি খুব পবিত্র গ্রাম, কারণ এই গ্রামে প্রচুর মাওলানা সাহেব এই গ্রামে জন্ম নিয়েছেন, এই পবিত্র গ্রামে। তাই তাদের সাথে সাথে মানুষগুলোও অতি পবিত্র, অতি ভদ্র, অতি সভ্য এবং আধুনিক। এই গ্রামের মানুষ প্রায় 10% চাকরিজীবী রয়েছে, বাকি বেশিরভাগই চাষি। অর্থাৎ এই অঞ্চলে যেহেতু ডিপ বসে, গভীর ডিপ, সেই ডিপ থেকে জল তুলে তাদের বর্ষায় যেমন ধান হয়, খরাতেও সেরকমই ধান হয়। অর্থাৎ বছরে এই গ্রামের বা এই অঞ্চলে দুইবার ধান হয়। তাই প্রত্যেকের ঘরেই রয়েছে ধানের তলা বাঁধা, কোনো রকম অভাব নেই বললেই চলে। তাই গ্রামটি খুব সুন্দর। তারা তাদের পরিশ্রমের টাকা দিয়ে তারা বাড়ি বানিয়েছে, গ্রামের মসজিদ বানিয়েছে এবং গ্রামটাকে সভ্য করে তুলেছে। এই গ্রামে রয়েছে বহু পুরানো একটা মাদ্রাসা। এই মাদ্রাসা থেকে জন্ম নিয়েছিল অনেক বড় বড় মাওলানা সাহেব, যারা একদিন তালবে ইলম হিসাবে এই মাদ্রাসায় শিক্ষালাভের জন্য এসেছিলেন। শুধু এই গ্রামের লোকেই যে পড়াশোনা করেছেন এই গ্রামে তাই নয়, বহু দূর দূর থেকে অনেক ছাত্র এইখানে এসে থাকেন।
এবং তারা এই মাদ্রাসা থেকে উত্তীর্ণ হয়ে তারা হাদিস এবং কোরআনের প্রচারের স্বার্থে, ইসলামের স্বার্থে তারা বিভিন্ন জায়গায় ইমামতি করে থাকেন। এই গ্রামে রয়েছে সুন্দর, এই গ্রামের ভিতরেই রয়েছে সুন্দর একটি প্রাথমিক বিদ্যালয়, যেখানে খুব সুন্দর শিক্ষা ব্যবস্থা চালু আছে। এখানে রয়েছে পাঁচজন শিক্ষক মশাই, তারা তাদের খুব সুন্দরভাবে নিয়ম মাফিক বাচ্চাদের পড়াশোনা এবং দেখভাল করে থাকেন। এই গ্রামটা যেমন সুন্দর, এই গ্রামের সব কিছু সুন্দর। সামনেই রয়েছে সাহাবাখানা, অর্থাৎ কবরস্থান। যেহেতু আগেই বলেছি এটা প্রকৃত একটা মুসলিম গ্রাম, তাই এই গ্রামের সৌন্দর্য খুবই সুন্দর এবং এখানকার কবরস্থানও চারিদিকে ঘেরা এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নাই বেশি গাছপালা, নাই বেশি ঝোড় জঙ্গল। এখানে জানাজার একটা নির্দিষ্ট জায়গা রয়েছে। অজু করার জন্য ডিপ বসিয়ে ট্যাপেরও ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ এই গ্রামের যিনি দায়িত্বে আছেন তিনি একজন মহান মানুষ। তিনি গ্রামের স্বার্থে, অঞ্চলের স্বার্থে অনেক কাজ করে থাকেন, তাই তাকে ধন্যবাদ দেওয়া উচিত তার কাজের জন্য। এই গ্রামটিতে জন্ম নিয়েছিলেন বহুকাল আগে একজন আল্লাহর ফকির, যার নাম মুহাম্মদ মকবুল হোসেন। তিনি তার জীবদ্দশায় অনেক মানুষকে ইসলাম ধর্মে অনুপ্রাণিত করে থাকেন এবং গ্রামের পবিত্রতাকে বজায় রাখেন। তিনি হয়তো আমাদের মধ্যে আর মানবরূপে নেই, কিন্তু রয়েছে তার বহু স্মৃতি। তাকে আল্লাহ জান্নাতবাসী করুক। তার রয়েছে বিভিন্ন জায়গায় তার অনুসারী, যারা তার কথা শুনে ধর্মের সাথে ওতপ্রোতভাবে অনুপ্রাণিত হয় এবং হয়েছে। তার বিভিন্ন জেলা থেকে তার ভক্তবৃন্দ আসেন এবং তার বছরে দুইবার ওরস উদযাপিত হয় এবং তার জন্য এখানে বিভিন্ন রকম দোকান বা দোকানপাট বসে, মেলা বসে, সব মিলিয়ে একটা আনন্দের দিন তৈরি করে। তাই যদি কখনো সময় থাকে তাহলে ওরসের দিনে অবশ্যই এসে এই গ্রামটা দেখে যেতে পারেন। এই গ্রামটা যেমন পবিত্র, তার সব কিছু পবিত্র এবং সব কিছু সুন্দর। এই গ্রামের ঈদগাহ এত সুন্দর, আমি জানি না যে বীরভূম জেলায় আর এইরকম সুন্দর ঈদগাহ আছে কি না। এই মাঠের ধারে বা গ্রামের ঠিক মাঠের মধ্যেই রয়েছে এই ঈদগাহটি। তার পাশেই রয়েছে একটা সুন্দর পুকুর, সুন্দর শান বাঁধা ঘাটে প্রত্যেকটা মানুষ ঈদের দিনে, ঈদের খুশির দিনে এসে এইখানে অজু করেন এবং ঈদের নামাজ পাঠ করে থাকেন। গ্রামের লোকেরা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত অর্থাৎ প্রতাপপুর বাসস্ট্যান্ড যেতে সময় লাগতো, তাই সময় বাঁচাবার স্বার্থে প্রত্যেকেই কিছু কিছু জমি দিয়ে গ্রামের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত একটা মাঠের সরু ঢালাই রাস্তাও তৈরি করতে স্বার্থ ত্যাগ করে সাহায্য করেছেন। তাদের ছেলে মেয়েদের স্কুলে যেতে অসুবিধা হতো মাঠে মাঠে, তখন মেঠো আলের রাস্তাতে যাওয়া মুশকিল ছিল অনেক দিন আগেই। তবুও তারা এই স্কুলেই অনেক এই গ্রামে মাস্টারমশাই যারা ছিলেন, জন্ম নিয়েছিলেন এই গ্রামে, তারা এই স্কুলে পড়েই কিন্তু তারা মানুষ হয়েছিলেন এবং সেই জন্য এই রাস্তাটা তৈরি করা হয়েছে, সুন্দর একটা ছোট্ট রাস্তা যা পুরোপুরি ঢালাই দেওয়া হয়েছে। তাই তো এই গ্রামের জায়গার দাম বা জমি জায়গার দাম অনেকটা। এই ছোট রাস্তার ধারেই এই রাস্তা হওয়ার পর থেকেই জমি জায়গার দাম বাস্তব হিটের মতো দামটা অনেক বেড়ে গেছে। তাই এই রাস্তা দিয়েই যাওয়া যায় প্রতাপপুর বাসস্ট্যান্ডে।
প্রতাপপুর বাসস্ট্যান্ড থেকে রামপুরহাট মাত্র 8 কিলোমিটার, আর প্রতাপপুর বাসস্ট্যান্ড থেকে নলহাটিও প্রায় 10 কিলোমিটার। তাই আপনি যেখানেই যাবেন, আপনি প্রতাপপুর মোড় থেকে বাস, অটো, টোটো সব কিছুই পেয়ে যাবেন। এখানে রয়েছে একটা বাসস্ট্যান্ড, আর রয়েছে এখানে একটা বাজার, সুন্দর বাজার। আর এখানেই রয়েছে এই গ্রামের বহু পুরানো উচ্চ বিদ্যালয়। সুন্দর শিক্ষা ব্যবস্থা চালু আছে এই উচ্চ বিদ্যালয়ে। তো সেখানে এই প্রতাপপুর হাই স্কুল বা উচ্চ বিদ্যালয় একটা নাম করা স্কুল এই অঞ্চলের মধ্যে। এখান থেকে যত ছাত্রছাত্রী বেরিয়ে গেছে তারা অনেকেই চাকরি করে এবং অনেকেই ভালো পেশার সঙ্গে নিযুক্ত রয়েছেন। বিভিন্ন জায়গায় এই প্রতাপপুর গ্রামের উচ্চ বিদ্যালয়ের নাম শোনা যায়। এই বাসস্ট্যান্ডে রয়েছে প্রচুর দোকানপাট, ব্যাংকিং ব্যবস্থা, অনলাইন ব্যবস্থা, ভালো ভালো মিষ্টির দোকান। এখানে এসে আপনি কখনো নামলে মোহনদার দোকানে বা মিজুদার দোকানে রসগোল্লা খেতে ভুলবেন না। এদের দোকানের মিষ্টির স্বাদই আলাদা। সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর সেই উচ্চ বিদ্যালয়টি। এখানকার রয়েছে অনেক চায়ের দোকান, যে চায়ের দোকানের চাগুলো একবার আপনি খেলে কখনোই ভুলতে পারবেন না। এই যে ছোট রাস্তা, এই ছোট রাস্তাটা চলে গেছে প্রতাপপুর বাসস্ট্যান্ড থেকে স্বাধীনপুর স্টেশন পর্যন্ত, অর্থাৎ স্বাধীনপুর স্টেশন এবং প্রতাপপুর বাসস্ট্যান্ডকে জয়েন করে দিয়েছেন। যখনই ট্রেনের কোনো গণ্ডগোল হয় বা কোনো রকম কাজ হয়, তখন এই স্বাধীনপুর স্টেশন থেকেই সুন্দরভাবে নেমে গিয়ে এই প্রতাপপুর স্ট্যান্ডে বাস ধরে সোজা রামপুরহাট চলে যাওয়ার ব্যবস্থা রয়েছে। এই গ্রামটা যেমন সুন্দর, সেরকম এই স্বাধীনপুর স্টেশনটাও অতি সুন্দর, ছোট হলেও খুবই সুন্দর। দেখতে থাকুন শেষ পর্যন্ত, প্লিজ না কেটে। ভিডিওটা যদিও একটু লম্বা হয়েছে, কিন্তু আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বোর হবেন না। অর্থাৎ এই ভিডিওতে অনেক কিছুই দেখানো হয়েছে, গ্রামের সৌন্দর্য দিয়ে সাজানো হয়েছে এই ভিডিওটা।
তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করুন। আর আমাদেরকে আরও সুন্দর সুন্দর এই গ্রামের বৈচিত্র্যময় ভিডিও বানাতে উৎসাহিত করার জন্য এই ভিডিওতে লাইক দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পাশে বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সর্বপ্রথম আপনার জন্যই আসে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে স্বাধীনপুর স্টেশন, এর পাশেই রয়েছে একটা রেলগেট, আর এই রেলগেটের পাড়ে রয়েছেই একটা সুন্দর সেই রামপুরহাট নিউ টাউন, যেটা এর আগে আপনারা হয়তো অন্য কোনো ভিডিওতে দেখে থাকবেন, বা রামপুরহাট নিউ টাউনের ভিডিও আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে অবশ্যই নিয়ে আসব সুন্দরভাবে, যাতে আপনাদের মন জয় করতে পারি। তো এখানে রয়েছে সেই সুন্দর new town, Rampurhat new town. এই যে স্বাধীনপুর স্টেশন, এখান থেকে আপনি বিভিন্ন জায়গার ট্রেন পেয়ে যাবেন। রামপুরহাট যাওয়া, নলহাটি যাওয়া লোকাল ট্রেন, এবং লোকাল ট্রেন ধরে আপনি রামপুরহাট স্টেশনে গিয়ে আপনার পছন্দ মতো যেখানে যাবেন সেখানকার ট্রেন অবশ্যই এইখান থেকে পেয়ে যাবেন। এই সামনেই দেখা যাবে নিউ টাউনের বাহিরের দৃশ্য। এই বাহিরের দৃশ্য দেখেই আপনি বুঝতে পারবেন যেটা এটাই সেই নিউ টাউন। অর্থাৎ এই ভিতরে গেলে অনেক কিছুই দেখা মিলবে, যেমন বাচ্চাদের খেলার নানা রকম মনোরঞ্জন বা মনোরঞ্জক সামগ্রী, সুইমিং পুল রয়েছে, নানা রকম ফুলের গাছ রয়েছে এবং বিভিন্ন রকম মনোরঞ্জনের আরও জিনিসপত্রও রয়েছে। এইখানে ওই নিউ টাউনের বাইরে অনেক রকমের খাবারের দোকান রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, সুন্দর থাকার ব্যবস্থাও রয়েছে। আপনি যদি কখনও আসেন তাহলে এই এলাকাটা দর্শন করার জন্য আপনি এখানে থাকার ব্যবস্থাও নিউ টাউনেই পেয়ে যাবেন। তাই এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে, এই গ্রাম্য বৈচিত্র্য ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন। আবার বলি ধন্যবাদ প্রত্যেককেই আমাদের চ্যানেলে সম্পদ ড্রিম সলিউশনে সঙ্গে থাকার জন্য।